এই দুনিয়ার সবাই বেইমানি করলে একটা প্রবাসী কখনো কারোর সাথে বেইমানি করে না। প্রবাসীরা সবসময় নিজের জন্য করে না, এই দুনিয়ায় বাইসা থাকে শুধু তার ফ্যামিলির জন্য। 10 বছর 12 বছর করে যায় তার ফ্যামিলির জন্য। দিন শেষে সেই মানুষটাকে ঠকতে হয়, অবহেলিত হতে হয় সেই আপন মানুষগুলোর কাছ থেকে। প্রবাসীরা মানুষটা এত পরিশ্রম করে নিজে না খেয়ে না দিয়ে শুধু তোমাদের জন্য। তোমরা কেমন মানুষ যারা তোমাদেরকে ভবিষ্যৎ তৈরি করে দেয়, দিন শেষে সেই মানুষগুলোর সাথে তোমরা বেইমানি করো।
প্রবাসীরা।
এই দুনিয়ার সবাই বেইমানি করলে একটা প্রবাসী কখনো কারোর সাথে বেইমানি করে না। প্রবাসীরা সবসময় নিজের জন্য করে না, এই দুনিয়ায় বাইসা থাকে শুধু তার ফ্যামিলির জন্য। 10 বছর 12 বছর করে যায় তার ফ্যামিলির জন্য। দিন শেষে সেই মানুষটাকে ঠকতে হয়, অবহেলিত হতে হয় সেই আপন মানুষগুলোর কাছ থেকে। প্রবাসীরা মানুষটা এত পরিশ্রম করে নিজে না খেয়ে না দিয়ে শুধু তোমাদের জন্য। তোমরা কেমন মানুষ যারা তোমাদেরকে ভবিষ্যৎ তৈরি করে দেয়, দিন শেষে সেই মানুষগুলোর সাথে তোমরা বেইমানি করো।
তারপরে খাবো, খাইতে খাইতে 1টা 1:30।
এই দুনিয়ার সবাই বেইমানি করলে একটা প্রবাসী কখনো কারোর সাথে বেইমানি করে না।
থাকে সবসময়
প্রবাসীরা সবসময় নিজের জন্য করে না, এই দুনিয়ায় বাইসা থাকে শুধু তার ফ্যামিলির জন্য। 10 বছর 12 বছর করে যায় তার ফ্যামিলির জন্য। দিন শেষে সেই মানুষটাকে ঠকতে হয়, অবহেলিত হতে হয় সেই আপন মানুষগুলোর কাছ থেকে। প্রবাসীরা মানুষটা এত পরিশ্রম করে নিজে না খেয়ে না দিয়ে শুধু তোমাদের জন্য। তোমরা কেমন মানুষ যারা তোমাদেরকে ভবিষ্যৎ তৈরি করে দেয়, দিন শেষে সেই মানুষগুলোর সাথে তোমরা বেইমানি করো।
আজকে রান্না করছি গরুর মাংস।
এই দুনিয়ার সবাই বেইমানি করলে একটা প্রবাসী কখনো কারোর সাথে বেইমানি করে না। প্রবাসীরা সবসময় নিজের জন্য করে না, এই দুনিয়ায় বাইসা থাকে শুধু তার ফ্যামিলির জন্য। 10 বছর 12 বছর করে যায় তার ফ্যামিলির জন্য। দিন শেষে সেই মানুষটাকে ঠকতে হয়, অবহেলিত হতে হয় সেই আপন মানুষগুলোর কাছ থেকে। প্রবাসীরা মানুষটা এত পরিশ্রম করে নিজে না খেয়ে না দিয়ে শুধু তোমাদের জন্য। তোমরা কেমন মানুষ যারা তোমাদেরকে ভবিষ্যৎ তৈরি করে দেয়, দিন শেষে সেই মানুষগুলোর সাথে তোমরা বেইমানি করো।
এভাবেই আমাদের দিন কাটে। যারা আসলে বিদেশে আসতে চান তাদের কাছে অনুরোধ থাকবে,
এই দুনিয়ার সবাই বেইমানি করলে একটা প্রবাসী কখনো কারোর সাথে বেইমানি করে না।
করার মতো হয়, করে যাওয়ার মতো, চলাফেরা করার মতো হয়, তাহলে বিদেশে আসা।
প্রবাসীরা সবসময় নিজের জন্য করে না, এই দুনিয়ায় বাইসা থাকে শুধু তার ফ্যামিলির জন্য। 10 বছর 12 বছর করে যায় তার ফ্যামিলির জন্য। দিন শেষে সেই মানুষটাকে ঠকতে হয়, অবহেলিত হতে হয় সেই আপন মানুষগুলোর কাছ থেকে। প্রবাসীরা মানুষরা এত পরিশ্রম করে নিজে না খেয়ে না দিয়ে শুধু তোমাদের জন্য। তোমরা কেমন মানুষ যারা তোমাদেরকে ভবিষ্যৎ তৈরি করে দেয়, দিন শেষে সেই মানুষগুলোর সাথে তোমরা বেইমানি করো।